Hello friends, good evening. Hope you all are doing great. A few days back, I found an interesting news article that I wanted to share with you guys. That article is saying videos will play, মানে ভিডিও চলবে, প্লে মানে চলা, ভিডিও চলা, ভিডিওস will play, video চলবে, উইদাউট ইন্টারনেট, ইন্টারনেট ছাড়া, ইন ইন্ডিয়া, ইন্ডিয়াতে, ভারতে ইন্টারনেট ছাড়াই ভিডিও চলবে। সো একটা ভেরি ইন্টারেস্টিং আর্টিকেল। তো চলো দেখি কি বলছে আর্টিকেলটাতে। You can watch video, তোমরা ভিডিও দেখতে পারবে। You can watch video without the hassle of a SIM card. Hassle মানে ঝামেলা, without the hassle of a SIM card, একটি সিম কার্ডের ঝামেলা ছাড়াই, অর অথবা ইন্টারনেট কানেকশান, ইন্টারনেট কানেকশানের ঝামেলা ছাড়া, without the hassle of a SIM card or internet connection, SIM card অথবা ইন্টারনেট কানেকশানের ঝামেলা ছাড়াই আমরা ভিডিও দেখতে পারবো। ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও, don't be surprised, অবাক হয়েও না। সামথিং লাইক this, এই ধরনের কিছু, is going to happen, ঘটতে চলেছে, উইদিন আ ফিউ ইয়ার্স, কয়েক বছরের মধ্যে। এই ধরনের কিছু, something like this is going to happen, ঘটতে চলেছে। Video streaming will work, video streaming কাজ করবে। স্ট্রিমিং মানে অ্যাকচুয়ালি চলাকে বোঝানো হচ্ছে। ভিডিও স্ট্রিমিং, ভিডিও চলা, will work, কাজ করবে, without SIM card, SIM card ছাড়া, অর ইন্টারনেট কানেকশান, অথবা ইন্টারনেট কানেকশান ছাড়া। The day is not far away, দিনটা আর বেশি দূরে নয়। The day মানে দিনটি, is not far away, বেশি দূরে নয়। D2M facility may come, D2M সুবিধা আসতে পারে, may come. What is D2M? D2M কি? D2M ব্যাপারটা কি? It is, এটা হলো ডাইরেক্ট টু মোবাইল, মানে সরাসরি মোবাইলে ব্রডকাস্টিং, সম্প্রচার। It is direct to mobile broadcasting, এটা সরাসরি মোবাইলে সম্প্রচার হবে, মানে ভিডিও ইন্টারনেট অথবা সিম কার্ড ছাড়া মোবাইলে সরাসরি চলবে বা ব্রডকাস্টিং হবে, সম্প্রচার হবে। যেমনভাবে টিভিতে খেলা সম্প্রচার হয়, নিউজ সম্প্রচার হয়, তো আমাদের ঘরে যে টিভি রয়েছে তাতে তো কোনো সিম কার্ড বা ইন্টারনেট কানেকশানের প্রয়োজন পড়ছে না, কিন্তু তা সত্ত্বেও ভিডিও চলছে, নিউজ চলছে, খেলা চলছে। তো সেগুলোকে বলা হচ্ছে ব্রডকাস্টিং, সরাসরি সম্প্রচার হচ্ছে টিভিতে। তো সেই রকমই যে টেকনোলজি, যে প্রযুক্তি, সেটা মোবাইলে আসতে চলেছে আর আগামী কয়েক বছরের মধ্যে। তো বলছে what is direct to mobile broadcasting? Direct to mobile, সরাসরি মোবাইলে ব্রডকাস্টিং বা সম্প্রচার কি? What is direct to mobile broadcasting? How does this technology work? এই প্রযুক্তিটা কিভাবে কাজ করে? How does this technology work? এই প্রযুক্তিটা কিভাবে কাজ করবে? এক্সপার্টস মানে বিশেষজ্ঞরা, সে বলছে দ্যাট যে there is a scientific technology, একটি বৈজ্ঞানিক প্রযুক্তি রয়েছে। There is a scientific technology, একটি বৈজ্ঞানিক প্রযুক্তি রয়েছে behind this direct to mobile broadcasting. এই ডাইরেক্ট টু মোবাইল, সরাসরি মোবাইলে সম্প্রচারের পিছনে একটি বৈজ্ঞানিক প্রযুক্তি রয়েছে। কি সেই বৈজ্ঞানিক প্রযুক্তিটা? This technology, এই প্রযুক্তিটি, is similar হয় অনুরূপ বা একই, টু রেডিও এফএম, রেডিও এফএমের মতো। রেডিও এফএমে যে সরাসরি সম্প্রচার হচ্ছে সেই একই প্রযুক্তি এখানে ব্যবহার করা হবে। জাস্ট লাইক আ রেডিও, একটি রেডিওর মতো, হ্যাজ এ রিসিভার, রয়েছে একটা গ্রাহক যন্ত্র। তো যখন সরাসরি সম্প্রচার হয় এফএম রেডিওতে, তো একজন থাকে সেন্ডার, মানে যেখান থেকে সেন্ড করা হচ্ছে, আর একজন থাকে রিসিভার, মানে যে গ্রহণ করছে। মানে আমাদের বাড়িতে যে রেডিওটা রয়েছে সেই রেডিওটা হলো একটি রিসিভার, মানে গ্রাহক, সে গ্রহণ করছে। তো জাস্ট লাইক আ রেডিও, একটি রেডিওর মতো, হ্যাজ এ রিসিভার, একটি গ্রাহক যন্ত্র রয়েছে, which can pick up, যেটা ধরতে পারে, ডিফারেন্ট রেডিও ফ্রিকোয়েন্সিস, বিভিন্ন রেডিও কম্পাঙ্ক, রেডিও ফ্রিকোয়েন্সি বা রেডিও কম্পাঙ্ককে ধরতে পারে।
ইন this case, এক্ষেত্রে, the work মানে কাজটি, is exactly the same, ঠিক একই। মানে এই ক্ষেত্রে মানে হচ্ছে যে এই যে D2M যে মোবাইল যে সরাসরি ব্রডকাস্টিং হবে, এক্ষেত্রেও in this case the work মানে কাজটি ঠিক একই রকমের, যেমনভাবে এফএম রেডিওতে সরাসরি সম্প্রচার হয়, সেখানে একটি রিসিভার যন্ত্র থাকে, মানে যে সিগন্যালকে রিসিভ করে, ফ্রিকোয়েন্সিস, রেডিও ফ্রিকোয়েন্সি, রেডিও কম্পাঙ্ককে রিসিভ করে, ধরতে পারে।
অ্যাকর্ডিং টু এক্সপার্টস, বিশেষজ্ঞদের মতে, ডাইরেক্ট টু মোবাইল টেকনোলজি, সরাসরি মোবাইলের যে টেকনোলজি বা প্রযুক্তি, is a combination, হলো একটি মেলবন্ধন, of broadband and broadcast, broadband এবং ব্রডকাস্টের একটা মেলবন্ধন, কম্বিনেশান, এই যে টেকনোলজিটা বা প্রযুক্তিটা।
থ্রু this, এর মাধ্যমে, the digital TV signal, digital TV signal is detected, ধরা পড়ে, অন মোবাইল ফোনস, মোবাইল ফোনে। মানে এর মাধ্যমে ওই যে মেলবন্ধন যেটা বলছে উপরে, ব্রডব্যান্ড আর ব্রডকাস্ট যে মেলবন্ধন কম্বিনেশন, সেটার মাধ্যমে ডিজিটাল টিভি সিগন্যাল, টিভিতে যে সিগন্যালটা আসছে, যেটার মাধ্যমে টিভিতে সরাসরি সম্প্রচার হচ্ছে খেলা বা ভিডিও, সেই টিভি সিগন্যালটাই is detected মানে ধরা পড়ে on mobile phones. Mobile phone তখন সেই সিগন্যালটাকে ক্যাচ করতে শুরু করবে, মোবাইলটা ধরবে mobile phone. With this technology, এই প্রযুক্তির মাধ্যমে, a variety of multimedia content, বিভিন্ন ভ্যারাইটি মানে বিভিন্ন মাল্টিমিডিয়া বিষয়বস্তু, কন্টেন্ট can be viewed, দেখা যাবে, like the live broadcasting of match, হ্যাঁ লাইভ সম্প্রচার হবে ম্যাচের, গেম খেলা, অ্যান্ড এবং নিউজ ভিডিওস এটসেট্রা, এবং নিউজ ভিডিও, ম্যাচ, গেম এগুলি সরাসরি ব্রডকাস্টিং হবে, সম্প্রচার হবে। অ্যান্ড এবং অল this will happen, এই সমস্ত কিছু ঘটবে উইদাউট ইন্টারনেট, ইন্টারনেট ছাড়া। অল this will happen, এই সমস্ত কিছু হবে বা ঘটবে উইদাউট ইন্টারনেট, ইন্টারনেট ছাড়া। সুন, শীঘ্রই, the trial run of direct to mobile,
Direct to mobile প্রযুক্তির যে ট্রায়াল রান,
মানে ট্রায়াল করতে হবে তো, কোনো কিছু বাজারে নিয়ে আসার আগে তো প্রথমে তার ট্রায়াল চলে, ঠিকঠাক কাজ করবে কি না, তো সেই trial run will be started, শুরু হবে, ইন 19 সিটিজ, 19টা শহরে, ইনক্লুডিং কলকাতা, কলকাতা সমেত 19টি শহরে ট্রায়াল রান মানে পরীক্ষা নিরীক্ষা যেটাকে বলা হয়, সেই পরীক্ষা নিরীক্ষা চালানো হবে শীঘ্রই। This technology, এই প্রযুক্তিটি, ইজ হলো কমপ্লিটলি ইন্ডিজেনিয়াসলি ডেভেলপড। ইন্ডিজেনিয়াসলি মানে হচ্ছে দেশীয়ভাবে, ডেভেলপড মানে তৈরি করা হয়েছে, কমপ্লিটলি মানে সম্পূর্ণ। এই যে প্রযুক্তি, এই যে D2M বা ডাইরেক্ট টু মোবাইল যে টেকনোলজি বা প্রযুক্তি, এই প্রযুক্তিটা সম্পূর্ণভাবে দেশে তৈরি করা হয়েছে, দেশীয়ভাবে ডেভেলপড, তৈরি করা হয়েছে, মানে এটা কোনো বিদেশের টেকনোলজি না, কোনো বিদেশ থেকে প্রযুক্তি নিয়ে আসা হয়নি। It can be said, এটা বলা যেতে পারে, দ্যাট যে, this D2M technology, এই D2M প্রযুক্তি will bring নিয়ে আসবে গ্রেট রেভলিউশন দুর্দান্ত বিপ্লব in the digital sector digital বিভাগে অফ the country দেশের যে ডিজিটাল সেক্টর বা ডিজিটাল যে বিভাগ সেই ক্ষেত্রে গ্রেট রেভলিউশন মানে দুর্দান্ত এক বিপ্লব নিয়ে আসবে। অ্যাট the same time একই সঙ্গে কন্টেন্ট মানে বিষয়বস্তু ডেলিভারি করা বা পাঠানো is also expected আশা করা যাচ্ছে টু বি মোর অ্যাডভান্সড আরও উন্নত হবে। মানে আমরা যে বিষয়বস্তু পাঠাই বা কন্টেন্ট পাঠাই, যে ভিডিও বা কোনো ডকুমেন্টস, এগুলোকে কন্টেন্ট বলা হয়। তো সেই যে কন্টেন্ট ডেলিভারিটাও আশা করা হচ্ছে টু বি মোর অ্যাডভান্সড মানে আরও উন্নত হবে, অ্যান্ড এবং সিম্পলিফাইড এবং সহজ হবে। হাউএভার যাই হোক, the work মানে কাজ, on this direct to mobile technology এই ডাইরেক্ট টু মোবাইল প্রযুক্তির উপরে কাজ হ্যাজ বিন রানিং মানে চলছে ইন ইন্ডিয়া ভারতে over the past few years বিগত কয়েক বছর ধরে এই প্রযুক্তির উপরে কাজ চলছে আর কি। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.